ঢালিউড নায়িকা শবনম বুবলীর বিরুদ্ধে তার প্রাক্তন স্বামী শাকিব খানকে নিয়ে মিথ্যাচারের অভিযোগ করেছেন পরিবার। বিভিন্ন গণমাধ্যমে সেসব অভিযোগ প্রকাশ হওয়ার পর এবার মুখ খুললেন বুবলী। তার দাবি, তিনি শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যাচার করেননি। বুবলী গণমাধ্যমে বলেন, আমার নিজেকে বা নিজের সিনেমাকে আলোচনায় রাখার জন্য কারো নাম বা কাহিনী বলতে হয় না। কারণ আমার এবং আমার সিনেমার জন্য গণমাধ্যমকর্মীরা, সিনেমার টিম এবং আমার দর্শকেরাই যথেষ্ট। বরং আপনারা দেখছেন কারা আলোচনায় থাকার জন্য একের পর এক সিরিজ নিউজ করে আমার নাম নিয়ে যে কোনো প্রোগ্রাম বা সাক্ষাৎকারে কথা বলেই যাচ্ছে বছরের পর বছর। তবে শাকিব খান বা তার পরিবারের পক্ষ থেকে নানা অভিযোগের ব্যাপারে এই নায়িকার বক্তব্য, নিউজটি দেখেছি, অনেক অভিযোগ। দেখুন নিউজে ঘনিষ্ঠ সূত্র। পরিবারের এক সদস্য, নাম প্রকাশে অনিচ্ছুক, এসব সূত্রেই বা কী কথা বলব। নির্দিষ্ট কারো নাম বা কথা থাকলে কথা বলতে সুবিধা হতো। প্রকাশিত খবরের অভিযোগের ব্যাপারে বুবলী আরও বলেন, আমি আমার সিনেমা মুক্তির প্রমোশনাল প্রোগ্রামে যখন অংশগ্রহণ করি, তখন আমার সিনেমার পাশাপাশি অনেক বিষয় চলে আসে সংবাদকর্মীদের প্রশ্নে। তখন আমি সবাইকে যথেষ্ট সম্মান দিয়ে প্রশ্নের প্রাসঙ্গিক উত্তর দিই। কোথাও কাউকে অসম্মান করে অপ্রাসঙ্গিক কথা বলি না। এখন কেউ সম্মান দেওয়া হজম করতে না পারলে জোর করে আর সম্মান দেব না। তাহলে যারা যেসব ভিত্তিহীন অভিযোগ করছেন সেসব আর থাকবে না। প্রকাশিত খবরে শাকিবের পরিবার থেকে আরও দাবি করা হয়েছে, আপনি নাকি শাকিব খানের সঙ্গে সম্পর্কের বিষয়ে মিথ্যাচার করেন। কি বলবেন এ ব্যাপারে বুবলী বলেন, আমি এখন পর্যন্ত আমাদের সম্পর্কের বিষয়ে কোনোই মিথ্যাচার করিনি, জানিয়ে আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি। আর মিথ্যাচার করে আমার কি লাভ হবে আপনারাই বলুন। আপনাদের দোয়ায় আমি নিজেই প্রতিষ্ঠিত। চাঁদের মতো আমার সন্তান শেহজাদ আছে, আমার বাবা মায়ের ভালোবাসা আছে আমার সঙ্গে। তাই আমার জীবনে তো নতুন করে চাওয়া পাওয়ার কিছুই নেই। তবে কথা প্রসঙ্গে অপুকে ইঙ্গিত করে বুবলী বলেন, বাবা মা হিসেবে শেহজাদের জন্য আমরা কি করব, কি বলবো, কিভাবে একত্রে সময় কাটাবো, ওটাও আমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়েও যখন অন্য কেউ অনধিকার চর্চা করেন, নানান ব্যাখ্যা দেন, তখন খুব হাস্যকর লাগে। শাকিব পরিবারের দাবি, ভবিষ্যতে শাকিব খানকে নিয়ে মিথ্যাচার করলে পরিবার থেকে আপনার বিরুদ্ধে মামলায় যেতে পারে, এমন কথাও শাকিব পরিবারের ঘনিষ্ঠ সূত্র বলছে। কি বলবেন এ প্রসঙ্গে বুবলী বলেন, ভবিষ্যতে কেন? আমি চাই এখনই আইনগত ব্যবস্থা নেওয়া হোক, তাহলে আমি যে কোনো মিথ্যাচার করিনি, ওটাও আমি প্রমাণসহ আইনিভাবে তুলে ধরতে পারব।